নমস্কার বন্ধুরা, Tunai official A G চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ শুভ রামনবমী, সকল বন্ধুদেরকে আমার শুভেচ্ছা। আজ বর্ধমানের কার্জন গেটে যে শোভাযাত্রা অনুষ্ঠিত হতে চলেছে রামনবমী উপলক্ষে, তাই তোমাদেরকে প্রথম থেকে শেষ অবধি দেখাবো শোভাযাত্রাটা। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো। রামনবমীর শুভেচ্ছা সকল বন্ধুদেরকে। আজ রামনবমী উপলক্ষে অনেক শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। শোভাযাত্রাগুলো এক এক করে বেরোচ্ছে, সেটাই তোমাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আর তোমাদের আশা করি খুব উপভোগ করবে এই রামনবমীর শোভাযাত্রা। আমি এখন দাঁড়িয়ে আছি বর্ধমানের টাউন হলের ঠিক গেটের সামনে। এই শোভাযাত্রা টাউন হলের ভেতরে এক এক করে প্রবেশ করছে, আর সকলের মুখে একই কথা, জয় শ্রীরাম। আশা করি বন্ধুরা তোমাদের এই রামনবমীর শোভাযাত্রা খুব ভালো লাগবে। শোভাযাত্রাতে কেউ কেউ আবার ভগবান রামরূপে মানুষ সেজেছে, বলতে পারো আমাদেরকে এগুলো একটা এন্টারটেনমেন্ট করা হচ্ছে।
বহু মানুষের ভিড়, আর এই ভিড়ে একই নাম, বারবার একই উচ্চারণ, সেই একই কথা, জয় শ্রীরাম। এই শোভাযাত্রাতে রামায়ণের চরিত্রগুলোকে তুলে ধরা হয়েছে। আছে ভগবান রামের মূর্তি, হনুমানজির মূর্তি এবং রাবণের দশটি মাথা সহ মূর্তি। আমি এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি বিজয় তোরণ বা কার্জন গেটের দিকে। এই শোভাযাত্রাগুলিতে রয়েছে কিছু খেলারও আয়োজন, সেটাও তোমাদের দেখাবো, তাই তোমরা পরপর দেখতে থাকো। রামনবমীর শোভাযাত্রা দেখার জন্য এত জনগণের ভিড়, আর এই জনগণকে সামাল দেওয়ার জন্য রয়েছে আমাদের পুলিশ ভাইরা। পুলিশ ভাইদেরকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। কার্জন গেটের সামনেই ভগবান রামের একটি মূর্তি রাখা রয়েছে এবং সেটি প্যান্ডেল দিয়ে ঘিরে সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানেই অনেক জায়গা থেকে শোভাযাত্রাগুলো আসছে এবং এখানে বিভিন্ন রকম শোভাযাত্রাতে খেলা দেখাচ্ছে। বারবার মনটা বলেই উঠছে জয় শ্রীরাম।
मंगल भवन अमंगल हारी, द्रवहु सुबस अजिर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम। मेरे तन मन धड़कन में सिया राम राम है, मन मंदिर के दर्पण में सिया राम राम है। तू ही सिया का राम, राधा का तू ही श्याम, जन्मों जन्म का ही साथ है। मीरा का तू भजन, भज के हरि पवन, तुलसी में भी लिखी बात है। मंगल भवन अमंगल हारी, द्रवहु सुबस अजिर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम। मंगल भवन।
मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम।
Exclusive.
Dashrath के नंदन राम ललाट पे शोभित रघुपति की जय बोले लक्ष्मण। राम सिया का अंजनी पुत्र परेश चरण, राम सिया जपते तन मन मंगल भवन। द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम।
सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम। मेरे तन मन धड़कन में मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजिर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम। कौशल्या दशरथ के नंदन राम लला।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বর্ধমানের রামনবমীর শোভাযাত্রার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও।
बोले लक्ष्मण राम सिया।